কুলাঙ্গার এই যে আওয়ামী কুত্তাগুলি আছে, এই কুকুরগুলিকে যদি আপনি বর্তমান সরকার আসার পরে বের করে দিত, এগুলো তো আইডেন্টিফাই করা খুব ইজি ব্যাপার। এখন এই যে নতুন আমাদের ইয়াং ছেলেদেরকে নিতে পারতো, যে সাব ইন্সপেক্টরের জন্য যোগ্য তাকে সাব ইন্সপেক্টর হিসাবে নেক, কেউ এসআই হিসাবে যোগ্য এসআই কে নেক, কনস্টেবল হিসাবে যোগ্য তাদেরকে নেক। কিন্তু ওনারা অনেক দেরি করেছে। তারপর বিসিএস ক্যাডারে কতগুলি পুরানো পাপি যেগুলি রং বদলায়, বর্ণচোরা, আওয়ামিলীগ আসলে আওয়ামিলীগ হয়ে যায়, বিএনপি আসলে বিএনপি হয়ে যায়, এই রাজনীতিবিদদের 12টা বেজে যায়, কেউ দেশ ছেড়ে পালিয়ে যায়, কেউ জেলে যায়, এই আমলাগুলি সুন্দর রয়ে যায় ঠিক মতো জায়গা মতো। সালাউদ্দিন আহমেদের মতো একজন লোকের মুখ থেকে এই কথা শোভা পায় না। উনি বলতে পারে এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা একটা নির্মম ঘটনা, নিষ্ঠুর ঘটনা, আমরা আমাদের একজন নেতাকে প্রোটেকশন দিতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা বা আমাদের এটা সরকারের ব্যর্থতা। কারণ আমার কথা হলো সত্য কথা বলতে সাহস থাকতে হবে এবং এটা খোলা মনে বলতে হবে, তাহলে কি সরকার সচেতন হবে। কারণ এই সরকার হলো একটা নর্মাল গুলি করে হত্যা করা বিচ্ছিন্ন ঘটনা, এই কথাটা বলা শুরু হয়েছে আপনার সিইসি দ্বারা, চিফ ইলেকশন কমিশন, যখন হাদি মারা গেল,
জি।
তারপরে অনেক মারা গেছে। তা হাদি যেহেতু একজন অত্যন্ত জনপ্রিয় এবং সমাদৃত ইয়াং স্টার এবং অল্প বয়সে সে বাংলাদেশে আমার কাছে মনে হয় এই সময়ের অনেক অনেক কিছু বলে, আমি তাকে বলি আমাদের ছোটখাটো একটা ইমাম মেহেদী। তার যে ন্যায় নীতি, চলাফেরা, কথাবার্তা, দর্শন, তার যে এই বয়সে যে প্রজ্ঞা, তার যে উপলব্ধি, তার যে জাতীয়তাবোধ, ইসলামী মূল্যবোধ এবং দেশপ্রেম, এটা মানে মানে এটা খুবই রেয়ার। এবং কবি নজরুলের সে ভক্ত, বিদ্রোহী কবি নজরুলের সে ভক্ত, সুকান্তের মতো তার কবিতা আবৃত্তি, সুকান্তের ভাষায় বা সুকান্তের কণ্ঠে যেভাবে মানে তার কবিতাগুলি উচ্চারিত হলে ভালো লাগতো, সে সেইভাবেই সংগ্রামী একজন মানুষ। হাদি হত্যার পরে যখন সিইসি, চিফ ইলেকশন কমিশনার একটি কথা বলে, বিচ্ছিন্ন ঘটনা, উনি খুবই নিন্দিত হয়। কারণ উনি একজন সরকারি আমলা ছিল এবং অত্যন্ত প্রজ্ঞাবান মানুষ, জ্ঞানী মানুষ, এই জন্যই তাকে সিইসি বানানো হয়েছে। কিন্তু তার কথাবার্তায় তিনি যে অবজ্ঞাটা দেখিয়েছেন বা যে ধরনের কথা বলেছেন, এটা তার মুখে মানায় না। তা যাই হোক, পরে হয়তো আমি জানি না, উনি হয়তো ওনার ভুল বুঝতে পেরেছিলেন। অ্যাকচুয়ালি কোনো হত্যা, সে যে হোক, সে হাদি হোক, সে মোসাব্বির হোক, সে অন্য কেউ হোক, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। এটা হলো একটা পরিবারকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার ঘটনা, একটা সমাজকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার ঘটনা, একটা জাতির ভবিষ্যৎকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার ঘটনা। এটা একটা অত্যন্ত ভয়ঙ্কর কাজ এবং এটা দেশদ্রোহীদের কাজ। এটা কোনো সুস্থ মানুষের কাজ হতে পারে না। সেটা ভাড়াটে খুনি দিয়া করুক বা সে রাজনৈতিক যেটাকে বলে বিদ্বেষ থেকে করুক, প্রতিহিংসা থেকে করুক এবং প্রতিবেশীর ইন্ধনে করুক, this way R that way, এটা আমাদের বিশেষ লস, বিশেষ ক্ষতি। যেমন ধরেন হাদিকে আপনি দেখেছেন জানা যায়, হাদির মতো একটা মানুষ যে এমপি না মন্ত্রী না কিচ্ছু না, কোনো দলও করে না, ব্যক্তি স্বতন্ত্র একটা ক্যান্ডিডেট, তার জানা যায় লক্ষ লক্ষ মানুষ, ইতিহাস ব্রেক। জেনারেল প্রেসিডেন্ট জিয়ার পরে এরপরে এত লোক হয়নি। আবার দেখেন ম্যাডাম খালেদা জিয়া যখন মারা গেল, জানাজা হলো, সেটা আর একটা ইতিহাস রেকর্ড। অর্থাৎ জেনারেল জিয়া, এই হাদি বা আমাদের যে ম্যাডাম খালেদা জিয়া, এরা কিন্তু মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিল, যার জন্য তাদের জন্য মানুষ নিজের খেয়ে ঘরের খেয়ে বনে মোষ তারায় নাই, তারা গেছে কষ্ট করে ঘন্টা 2, 3 ঘন্টা 4 ঘন্টা দাঁড়িয়ে থেকে এই জানাজায় শরিক হয়েছে। এটা কিন্তু ভালোবাসা। এইটাই হলো আমাদের বাংলাদেশের রাজনীতির অ্যাকচুয়ালি প্রেক্ষাপট হওয়া উচিত। কেন আমরা মানে হাদিকে এত ভালোবাসি, কেন আমরা ম্যাডাম খালেদা জিয়াকে এত শ্রদ্ধা করি, কেন আমরা প্রেসিডেন্ট জিয়াকে আদৌ স্মরণ করি দল মত নির্বিশেষে? কারণ তাদের দেশপ্রেম, জাতীয়তাবোধ বা আপনি যেটাকে বলেন ন্যায় নৈতিকতা। তো এই জন্য এখানে আমাদের যে ছেলেটা মারা গেল, বিএনপির সাবেক একজন, ও ছিল কোন ইয়া বোধহয় যুব দলের, পরে স্বেচ্ছাসেবকে আসছে, সাবেক বোধহয় জেনারেল সেক্রেটারি ছিল ওই এলাকার, তেজতুরি বাজার এলাকার। বাট এই এলাকাটা খুবই ভয়ঙ্কর। এখানে আমি দিনে দুপুরে হাইজ্যাক হতে দেখছি, একেবারে গাড়ির সামনে থেকে গাড়ির ইয়া খুলে নিয়ে যাচ্ছে এবং ছিনতাইকারীরা। এখানে অত্যন্ত ভয়ঙ্কর একটা জায়গা এই কারণ বাজার এলাকাটা, এইখানে গ্রেটার কারণ বাজার এবং রেল লাইন টাইন এগুলি। তো এখানে আমার এই ছেলেটা কিন্তু হাদিকে সমর্থন করে হাদির জন্য, হাদির বিচার চেয়েও কিন্তু এই মোসাব্বির আন্দোলন করেছিল এবং সে স্বৈরাচার আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। এ ছেলের খুব প্রশংসা এই যুবকের। তার মেয়েকে দেখলাম আমি। তো যাই হোক, আমি অ্যাকচুয়ালি আমরা বলবো, যদি আমি রাজনৈতিক কারণে, সে একটা বিএনপির একজন নেতা, স্থানীয় বড় নেতাই তাকে বলা যায়, এবং খুব প্রভাবশালী এবং পপুলার, তো সেই ছেলেটাকে মেরে ফেললো। সালাউদ্দিন আহমেদের মতো একজন লোকের মুখ থেকে এই কথা শোভা পায় না। উনি বলতে পারে এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা একটা নির্মম ঘটনা, নিষ্ঠুর ঘটনা, আমরা আমাদের একজন নেতাকে প্রোটেকশন দিতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা বা আমাদের এটা সরকারের ব্যর্থতা। কারণ আমার কথা হলো, সত্য কথা বলতে সাহস থাকতে হবে এবং এটা খোলা মনে বলতে হবে, তাহলে কি সরকার সচেতন হবে। কারণ এই সরকার হলো একটা নড়বড়ে সরকার, তাদের সময় আছে মাত্র 2 মাস, 2 মাসও নাই, 1.5 মাস। তো এখন তারা এ সময় যদি এখন কঠিন না হয়, তারা যদি বাংলাদেশের সামনের যে ইলেকশনটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং খুবই ঐতিহাসিক একটা নির্বাচন করতে চায়, রেকর্ড তৈরি করবে, কিন্তু এই যদি হয় অবস্থা, তাহলে এটা তো আমরা কোনো নমুনা দেখি না, এটা তো কোনো গ্রহণযোগ্য না। সুতরাং কথায় না কাজে আমরা দেখতে চাই যাতে আমাদের হাদি বা মুসাব্বিরের মতো কেউ প্রাণ না হারায় বা আরো অন্যান্য যারা আছে। তারপর আপনি দেখেন একটা মেয়েকে অ্যারেস্ট করা হলো, সুরভি, ওই যে গাজীপুরের মেয়েটাকে বলা হলো, সে একটা নিম্ন আয়ের পরিবারের মেয়ে, বাট অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠ এবং খুবই সংগ্রামী একটা মেয়ে। সেই মেয়েটাকে 50,000 টাকার জায়গায় 50 কোটি টাকা বলে দুর্জয় নামে একটা সাংবাদিক কুলাঙ্গার, সেই কালবেলার বোধ হয়, তো এই কুলাঙ্গার বাজে প্রস্তাব দিয়ে, কুপ্রস্তাব দিয়ে রাজি হয় নাই। তারপর সে রং টং মিশিয়ে পুলিশকে দিয়ে তাকে হ্যারাস করেছে। একটা মেয়ের বয়স 17, তার 21 মানে 21 দেখিয়ে তাকে রিমান্ডে নিয়েছে, টাকা চেয়েছে। এই যে আওয়ামী আমলের, স্বৈরাচার আমলের কুলাঙ্গার এই যে আওয়ামী কুত্তাগুলি আছে, এই কুকুরগুলিকে যদি আপনি বর্তমান সরকার আসার পরে বের করে দিত, এগুলো তো আইডেন্টিফাই করা খুব ইজি ব্যাপার। এখন এই যে নতুন আমাদের ইয়াং ছেলেদেরকে নিতে পারতো, যে সাব ইন্সপেক্টরের জন্য যোগ্য তাকে সাব ইন্সপেক্টর হিসেবে নেক, কেউ এসআই হিসেবে যোগ্য এসআই কে নেক, কনস্টেবল হিসাবে যোগ্য তাদেরকে নেক। কিন্তু ওনারা অনেক দেরি করেছে। তারপর বিসিএস ক্যাডারে কতগুলি পুরানো পাপি, যেগুলি রং বদলায়, বর্ণচোরা, আওয়ামিলীগ আসলে আওয়ামিলীগ হয়ে যায়, বিএনপি আসলে বিএনপি হয়ে যায়, এই রাজনীতিবিদদের 12টা বেজে যায়, কেউ দেশ ছেড়ে পালিয়ে যায়, কেউ জেলে যায়, এই আমলাগুলি সুন্দর রয়ে যায় ঠিক মতো জায়গা মতো, হালুয়া রুটি মাখন সবসময় খায় এরা। তো এই সমস্ত কুলাঙ্গার গুলি নতুন গাড়ি চালাবে, তারপরে গাড়ির পেট্রোল খরচ পাবে, তারপরে ড্রাইভার পাবে, তারপরে সরকারি একটা গাড়ি চালাবে, আবার লোন নিবে গাড়ির জন্য, সেইটা মানে বিভিন্ন সুযোগ সুবিধা, এগুলো এমন নষ্ট হয়ে গেছে এদেশের মানুষের সাথে এদের যোগাযোগই নেই, কোনো সম্পর্কই নেই। যার জন্য আমাদের উচিত হবে আমরা রাজনীতিবিদ যারা আছে আমাদের দেশে, বিশেষ করে সালাউদ্দিন আহমদের একজন, সে একজন আমলা ছিল, রাজনীতিবিদ হয়েছে, এখন সে একটা দলের মানে বিশাল পদে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা পদে, তার মুখ থেকে এই কথাটা না বলে সে বরং বলা উচিত ছিল অন্যভাবে। তো এখন মির্জা ফখরুল অবশ্য ওটা কাভার দিয়েছে, মহাসচিব, উনি বলছে আমরা এটা তদন্ত চাই এবং বিচার চাই, এটা বলেছে। কিন্তু এই ভাষাটা এত স্ট্রং না। কেন একটা নেতাকে এরকম মারা যাবে, এইভাবে মারা যাবে এবং 5টা গুলি করবে, আবার আসামি ধরা পড়ছে আমি শুনলাম, কিন্তু তারপরও আমরা এগুলো মানতে পারি না। আমি এটাকে কখনোই বলবো না বিচ্ছিন্ন ঘটনা। আমি মনে করি এটা একটা পরিবারকে ছিন্ন ভিন্ন করার ঘটনা, একটা মানে মানে মানুষের একটা শান্তি নষ্ট করার ঘটনা এবং এটা পরিবেশকে নষ্ট করার ঘটনা। সুতরাং এগুলি হতে দেওয়া যাবে না। এগুলির ব্যাপারে আমরা যদি মনে করি আমি
আচ্ছা, ইমরান ভাই একটা বিষয় বলি, যে হত্যাকাণ্ডের ঘটনাগুলোকে ঘটানো হচ্ছে বা ঘটছে, এগুলো কি আসলে নির্বাচন পেছানোর কোনো ষড়যন্ত্র হিসেবে দেখেন কিনা? কারণ মির্জা ফখরুল সাহেব বলেছেন যে এটা হয়তোবা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র বা বানচাল হতে পারে, বানচালের ষড়যন্ত্র হতে পারে।
না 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 না, আমি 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 ভাই বলি, নির্বাচন পেছানো না, নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কিনা সেটা হলো আমি কোনো নেতাদের কোনো দলের মুখে শুনে নেই। বিএনপিও এটা বলে নাই নির্বাচন পিছাও, জামাতও বলে না। তো জামাত আর বিএনপি যদি নির্বাচন পিছানোর কথা না বলে তাহলে নির্বাচন পিছানোর ঘটনা কেন হবে? এখন মানে উদরপিণ্ডি বুদর ঘাড়ে, আর আসল জিনিস না বলে অন্য জিনিস বললে হবে না। এটা সরকারের ব্যর্থতা, অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা। আপনি জানেন আমি অন্তর্বর্তী সরকারের সহজে সমালোচনা করি না, কারণ যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি আমার ডাইরেক্ট ডিজি ছিল, অসম্ভব সৎ মানুষ, একজন মানে ভদ্রলোক, বিনয়ী মানুষ, কিন্তু ওনার যে সামর্থ্য ভাই, ওনার যে ক্যাপাবিলিটি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আমি এটা
না, আমি একটা সালাউদ্দিন আহমেদ সাহেব কিন্তু, সালাউদ্দিন আহমেদ তিনি কিন্তু বলেছিলেন যে যারা নির্বাচন পেছাতে চায় তারাই হয়তো মুসাব্বিরকে হত্যা করেছে, এরকমটা কিন্তু উনি ওনার স্টেটমেন্টে এই বক্তব্য করছেন।
না না, এটা উনি এটা তদন্ত ছাড়া কেমনে বলে? শোনেন, উনি একটা কথা বলে দিল, উনি ওনার কথা বিশ্বাস করবে? উনি তো অনেক কথা বলেছে, আপত্তিকর কথাবার্তা এরকম আছে, ওনার কিছু পরিবর্তন হওয়া দরকার।
হুম।
এবং উনি কিন্তু এজন্য অলরেডি শিলং সালাউদ্দিন হয়ে গেছে, ওনার এটা বুঝতে হবে, ওনার মানুষের পারসেপশন বুঝতে হবে। ইলেকশনে যেটা এত সোজা না, ইলেকশন রাজনীতি এত সোজা না। তো এই জন্য আমি মনে করি তারেক রহমান অনেক ম্যাচিউরড কথাবার্তা বলতেছে, তার আগের চেয়ে অনেক আমি দেখি মানে মানে সবকিছুতে পরিপক্ক আচার আচরণ এবং কথাবার্তা। আমি আশা করি উনি ওনার নেতার নির্দেশ ছাড়া কথা বলবে না, এবং এই ধরনের যারা কথা বলে এই ধরনের ওনাদেরকে রেস্ট্রিক্ট করতে হবে, ওনাদের কথা বলা সংযত করতে হবে এবং নির্দেশনা দিতে হবে, আপনি এভাবে কথা বলবেন না, আপনি কথা বললে বুঝে শুনে বলবেন না, অনুমতি সাপেক্ষে বলবেন।
হুম।
সুতরাং যারা কথা বলতে জানে মিডিয়ার সামনে তারা কথা বলবে, যে কথায় বিতর্ক সৃষ্টি না হয়, মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি না হয়।
জি।
ইলেকশন পিছাবে কে বলেন? কে ইলেকশন পেছাবে? একমাত্র আওয়ামিলীগ বলতে পারে এটা। আওয়ামিলীগ আছে মাঠে? আওয়ামিলীগ তো ইন্ডিয়াতে। আওয়ামিলীগ এখন ওই চোরা কি বলে চোরাগুপ্ত হামলার মতো একটা 2 মিনিটের একটা স্লোগান মিছিল দিল, চলে গেল। এখন আওয়ামিলীগ তো চাবি, এটা আমরা জানি। তাহলে আওয়ামিলীগ যদি চায়, সেটা সরকার কেন, অন্তর্বর্তী সরকার কেন তাদেরকে কন্ট্রোল করতেছে না, তাদেরকে অ্যারেস্ট করতেছে না? অ্যারেস্টের হার তো খুবই কম। এখন কিভাবে 70% লোক জামিন পেয়ে চলে যায় আমাকে বলেন? অ্যাটর্নি জেনারেল যে আসাদুজ্জামান সাহেব ছিল, এ তো এখন ঝিনাইদহ থেকে বোধহয় ইলেকশন করবে, উনি রিজাইন দিয়েছে। এখন উনি অ্যাটর্নি জেনারেল ছিল, তা উনি তো একসময় জাসদ করতো, এখন হয়তো বিএনপিতে আসছে, কিন্তু ওখানে ঝিনাইদহে সমস্ত আওয়ামী লীগের লোক ওনার দলে এখন, আপনি জানেন আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী স্থানীয় সবাই আসাদুজ্জামানের সাথে, এই যে আপনার অ্যাটর্নি জেনারেল ছিল। তো এখন আমি যদি ইলেকশনের কারণে আমি ওই যে সমস্ত গুন্ডা পান্ডা বদমাশ আওয়ামী লীগের সন্ত্রাসীগুলিকে আমার দলে আনি, শেল্টার দিই, তাহলে তো এগুলি করবি।
হুম। জি।
সুতরাং আমাদের উচিত হবে যারা নেতা আছে স্থানীয়, যারা এমপি হতে চায় বা মনোনয়ন পেয়েছে বা যারা বাতিল হয়েছে বা হয়তো আপিল করে পাবে, তারা যেন আরো সতর্কতার সহিত কথা বলে। ইলেকশন বাতিলের কোনোই নাই, ডক্টর ইউনূস এটা 100% আন্তরিক ইলেকশন সময় মতো দেওয়ার ব্যাপারে।
জনাব ইমরান, দ্বিতীয় পর্যায়ে আসছি আবারও।
এই জন্য আমি মনে করি আওয়ামিলীগ ছাড়া আর কেউ, আর জাতীয় পার্টি হতে পারে, এছাড়া কেউ চায় না ইলেকশন। তবে ইলেকশনটা কতটুকু সুষ্ঠু হবে এটা নিয়ে আমাদের সন্দেহ আছে এবং